আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি এখানে আরো কিছুদিন আগে আসছিলেন না?
জি।
আপনার কি সমস্যা ছিল?
আমার বেস্ট টিউমার ছিল।
জি। জি, এখন কেমন লাগতেছে?
এখন অনেকটা ভালো।
আগে কি রিপোর্ট করাইছিলেন?
হ্যাঁ, করাইছি, এখনও করাইছি।
কত পয়েন্ট ছিল?
পয়েন্টটা তো সঠিক আমার ই নেই।
তার সাথে আর কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, আমাদের ঘরে সব কিছুই আমরা হোমিওপ্যাথি।
না, আপনার যে ব্রেস্ট টিউমার ছিল সেক্ষেত্রে আপনার আর কোনো লক্ষণ ছিল, যেমন হাতে ব্যথা বা এরকম বা কোনো সমস্যা?
ওনার। হ্যাঁ, এখন ভালো দিকে। হ্যাঁ। হ্যাঁ, এটা তো সবসময় হয়, হাতে ব্যথা ট্যাথা এগুলো, হাতের ব্যথা, পায়ের ব্যথা, শরীরের ব্যথা। আমার বেস্ট টিউমারটাই আমার বেশি, কিন্তু আল্লাহর রহমতে এখন ভালো।
এখন ইমপ্রুভ হচ্ছে না?
হ্যাঁ, এখন অনেকটাই ভালো।
এই কয়বার আসছেন এখানে ওই ব্রেস্ট টিউমারের পর? মানে ওনাকে দেখানোর পর কয়বার আসছেন এখানে?
বেস্ট টিউমার ওনাকে দেখা অন্য অন্যকে তো আমার পারিবারিক ডাক্তারই উনি, আমার সব কিছুর জন্য।
জি না, এমনি ওই এই রোগটার জন্য কবে,
হ্যাঁ, এই রোগটার জন্য দ্বিতীয়বার দ্বিতীয়বার খাচ্ছি।
কয় মাস আগে?
গেছে মাসে নিয়ে গেছিলাম।
যে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি।
হ্যাঁ, ভালো।
ও আচ্ছা,
আমি আসছি সেই পতেঙ্গা থেকে।
পতেঙ্গা থেকে আসছেন।
জি।
আপনার ফ্যামিলির সবাইকে ওনার কাছে
হ্যাঁ, আমার ফ্যামিলি সবাই ওনার থেকে ট্রিটমেন্ট। আমার মেয়ে, আমার বোন, আমার মা।
এখন আলহামদুলিল্লাহ আপনি অন্য অন্যান্য যে আশেপাশের মানুষ আছে বা অন্যান্য ফ্যামিলি আছে, ওনারা অনেকে আছে না যে এলোপ্যাথ নির্ভর আছে না, অনেকে আছে, কিন্তু তাদের চেয়ে কি আলহামদুলিল্লাহ ভালো আছেন, রোগের ফিডব্যাকও পাচ্ছেন?
হ্যাঁ, ওনারাও আসছে। হ্যাঁ, অ্যালোপ্যাথি আছে অনেকেই। হ্যাঁ, অনেক ভালো। হুম, সব দিক দিয়ে পাচ্ছি।
আপনার কোনো অনুভূতি আছে স্যার?
আমার অনুভূতি কি, মানুষের একটু খেদমত করতে পারলে, যাইসা যখন বলে যে আমি ভালো আছি, ওইটাই আমার অনুভূতি, ওইটাই আমার
গর্বে বুক ভরে যায় আর কি।
হ্যাঁ, আল্লাহ ওনার উসিলায় যে আমাকে এখনো রাখছে।
গর্বে বুক ভরে যায়। ওনার একজন ওনার একজন মামি আসছিল, দুইজনে ধরে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, একদম মানে ডাক্তার অ্যালোপ্যাথিকের ডাক্তারের জব দিয়ে দিছে তখন করোনার সময়।
যে।
অ্যালোপ্যাথিকের ডাক্তারের জব দিয়ে দিছে যে উনি যা ভালো মন্দ আছে খাওয়াই দেন। কিন্তু আল্লাহর রহমতে ওনাকে আমি জোরপূর্বক নিয়ে আসার পরে এখন আল্লাহর রহমতে উনি অনেক সুস্থ, মানে পুরাই সুস্থ, হান্ড্রেড পার্সেন্ট। ওনার গ্যাস্ট্রিক আলসার হয়েছিল, ওনার গ্যাস্ট্রিক আলসার হয়েছিল আমার মামি, দেওয়ানহাট মিস্ত্রি পাড়া। কিন্তু এখন আমার মামি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
তাহলে বলা যায় কি এলোপ্যাথির চেয়ে হোমিওপ্যাথি
অনেক ভালো, অনেক বেস্ট। মানে যদি আমি পারতাম তাহলে আমি ঘরে ঘরে সবাইকে বলতাম তোমরা হোমিওপ্যাথি খাও।
আসলে আসলে আমাদের উচিত কি এগুলো প্রচার করা। আসলে হোমিওপ্যাথির ডক্টরের অনেক অনেক ইতিহাস আছে, অনেক কেসিং হিস্টোরি আছে যা কল্পনার বাইরে, কিন্তু আমরা প্রচার করি না বিধায় আমাদের হোমিওপ্যাথ এখনও নিচে।
ওষুধ।
মানে নিচু হয়ে আছে আর কি। আসলে আমরা প্রচার করি না সেই বিধায় এখন সবার কাছে পৌঁছায় না। এমনকি অনেক কেসিং হিস্টোরি আছে যা শুনলে অবাক করার মতো, যাগুলো কখনো অপারেশন বা অপারেশন করলেও আবার হয়, সেখান থেকেও মানুষকে মুক্তি দিয়েছে আর কি।
আমার মার, আমার আম্মার পিত্তথলিতে পাথর ছিল, আমার আম্মার পিত্তথলিতে পাথর ছিল, লিভারের সমস্যা ছিল। আমার আম্মুর এখন আল্লাহর রহমতে পিত্তথলিতে কোনো পাথর নেই, ব্যথাও নেই। কোন আমার আম্মু মাটি চাবায় মাটি খেয়েছে, ওনার ওষুধ খায়, আল্লাহ ওনার হাতে এতটুকু রহমত দিছে যা ওনার ওষুধ খেয়ে আমার আম্মা এখনো সুস্থ।
ওনার আম্মা সতেরো বছর, চোদ্দ বছর না সতেরো বছর নামাজ পড়তে পারে না, বালকি ইউটেরাস জরায়ু বের হয়ে গেছে, সব সময় ব্লাড যেত।
হ্যাঁ, জরায়ু সমস্যা ছিল। আমার আম্মু কখনো নামাজ পড়তে পারেনি, সবসময় ব্লাড যেত, অনবরত প্রস্রাব।
আমাকে এই একটু আগে ফোন করছে, আমাকে তো এখন বাবা ছাড়া কথা বলে না, সে এখন নামাজ পড়ে।
সে এখন আমার আম্মু নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার আম্মুর জরায়ু ট্রিটমেন্ট করছে, লিভারের ট্রিটমেন্ট করছে, পিত্তথলিতে পাথরের ট্রিটমেন্ট করছে। পাথরগুলো কেমন ছিল, একদম ছড়া, কচুর ছড়ার মতো এরকম লম্বা ছিল পেটের মধ্যে পাথর। এখন আল্লাহর রহমতে ভালো। এবং আমার বোনেরও আলসার ছিল, জরায়ুর সমস্যা ছিল, এখন ভালো আছে, সুস্থ আছে।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে কথা বলেন।
আলহামদুলিল্লাহ।